আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিনিয়ত দেখতেছি কি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে যারা, তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, নিশ্চয়ই কথাগুলো একটু শুনে যাবেন। আসলে আমি অনেক চিন্তা ভাবনা কইরা যে জিনিসটা বুঝতে পারছি যে ফেসবুকে কাজ করতে হলে নিজের কন্টেন্ট দিয়ে কাজ করলে না ফেসবুক থেকে কোনো সমস্যা আসে না। আর আপনি যদি নিজের কন্টেন্টে যদি আপনার ভিউ যদি কম হয় তাহলে কিন্তু সমস্যা নাই। আর এখন অনেকেই বলতেছে যে ভাই ফেসবুক আপডেটের ভিতরে বা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিল, এর মধ্যে ফেসবুক মানে ইনকামটা কমিয়ে দিচ্ছে। আসলে তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ফেসবুক চাইলে ইনকাম বাড়াতে পারে, ফেসবুক চাইলে ইনকাম কমাতে পারে, এটা সম্পূর্ণ ফেসবুকের হাতে। তো আসলে চিন্তার কোনো কারণ নাই যে ফেসবুক ইনকাম কমিয়ে দিচ্ছে আবার ইনকাম বাড়িয়ে দিবে, এটা মানে হঠাৎ করে হয়ে যেতে পারে। তো তাই বলে যে ফেসবুক থেকে কাজ করা বন্ধ করে দিবেন তেমনটা না। আর সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বলে যে ভাই ফেসবুক থেকে ইনকাম অনেকটা কমিয়ে গেছে বা অনেকটা কম হয়ে গেছে, কি করব। কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটর শুনছেন যে ভাই বলতেছে যে ভাই ফেসবুক থেকে ইনকামটা কমিয়ে দিল, ফেসবুক আর ইউজ করব না, ফেসবুকে আর থাকবো না, কিন্তু কেউ এমন কোনো কথা বলে নাই। আসলে ফেসবুক থেকে ইনকাম কমিয়ে দিছে, ফেসবুক আবার ইনকাম বাড়িয়ে দিবে, এটা সম্পূর্ণ ফেসবুকের হাতে। তো আসুন ভাই, আমরা হতাশ না হয়ে ফেসবুকে মন দিয়ে কাজ করি, সুন্দর করে কাজ করি। আমরা আসছি কিন্তু ফেসবুকে ইনকাম করার জন্য। তো আজকে আপনার ভিউ কম হওয়াতে বা ভিউ কম হওয়ার কারণে আপনাকে আজকে ইনকাম কম দিয়েছে, তো তাই বলে যে হতাশ হবেন তেমনটা না। আপনি মন দিয়ে কাজ করেন, অন্যের ভিডিও দেখেন বেশি বেশি করে, আর গঠনমূলক কমেন্ট করেন, কি করা যায় দেখেন। তো আপনি ইনশাল্লাহ ফেসবুক থেকে সফল হবেন ইনশাল্লাহ।